প্রশ্ন করেছেন তুহিন খান, আমার মেয়ের বয়স নয় মাস, ও শুধু বুকের দুধ খায়, বাড়তি খাবার সেরকম খায় না, ওর ওজন বারো কেজি। আপনার বাচ্চার ওজন নয় মাসে বারো কেজি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন আছে। অর্থাৎ বুকের দুধ থেকে সে পর্যাপ্ত পরিমাণ নিউট্রিশন পাচ্ছে দেখি হয়তো অন্য খাবারটা খেতে চায় না। আর নর্মালি যেসব বাচ্চা ইজিলি বুকের দুধটা পায় বা খেতে সেটাই আরাম, তাকে খুব একটা কষ্ট করতে হয় না, তখন তারা আসলে বুকের দুধের উপরেই ডিপেন্ডেন্ট হয়। আপনি এর পাশাপাশি দিনে এক থেকে দুইবার বা হাইয়েস্ট তিনবার চেষ্টা করবেন তাকে পরিপূরক খাবার দেওয়ার জন্য। একবেলা যদি একটু জাউ ভাত হয়, আরেক বেলা এক পিস মাছ, আরেক বেলা একটা ফ্রুটস, এভাবে করে আপনি ট্রাই করতে পারেন। বাচ্চার ওজন একেবারে অ্যাবসলিউটলি ফাইন আছে, শুধু আপনি পরিপূরক খাবারের প্র্যাকটিস তৈরি করার জন্য প্রতিদিনই খাবারটাকে রাখবেন। সে কম করে খেলে কম করে খাবে, সেটা দুই থেকে তিন চামচ হলে এনাফ। বাকি টাইম কিন্তু সে তার মায়ের দুধ থেকে নিউট্রিশনটা নিয়ে নিচ্ছে।